সঙ্গে এই মুহূর্তে রয়েছেন দেবী চৌধুরানী, পর্দা দেবী চৌধুরানী শ্রাবন্তী চট্টোপাধ্যায়। প্রথমে তোমাকে দ্য ওয়ালে অনেক অনেক স্বাগত।
Thank you.
আর এই যে আজকে মুখ্যমন্ত্রীর ঘোষণা হলো যে দেবী চৌধুরানীর যে মন্দির, সেই মন্দিরটাকে আবার রেনোভেট করা হবে, নতুন করে সংস্কার করা হবে, এটা নিয়ে কি বলবে তুমি?
আমি তো ভীষণ খুশি। আর এই মুহূর্তেই আমাদের ছবি রিলিজ হচ্ছে।
হুম
আমরা অলরেডি রায়গঞ্জ, নর্থ বেঙ্গলে কিছু কিছু জায়গায় আমরা প্রমোশন করে এসেছি।
হুম
আর মানে মাননীয়াকে অনেক অনেক ধন্যবাদ যে উনি আবার দেবী চৌধুরানীর মন্দিরকে রেনোভেট করছেন, আবার মানে দর্শনার্থীদের জন্য মন্দিরটি ওপেন করছে।
হুম
তো আমি ভীষণই প্রাউড। আর আমি যে এই নামটা বহন করে চলছি সেটার জন্য আমি ভীষণ প্রাউড, মানে সত্যি খুব ভালো লাগছে।
হ্যাঁ, আর ছবিটা নিয়ে কি এমনি মুখ্যমন্ত্রীর সঙ্গে কোন রকম কোনো কথা হয়েছে প্রযোজনা?
এখনো অব্দি কিছু আমার কথা হয়নি। হ্যাঁ, অরূপদা ছবিটা দেখেছেন আর কি।
আচ্ছা।
আর দিদির সাথে নিশ্চয়ই ইন ফিউচার কথা হবে।
আর এই যে বাইরে যাচ্ছ ট্যুরে প্রচারে, তো কিরকম রেসপন্স পাচ্ছ মানুষজনের কাছ থেকে?
হিউজ, মানে কোনো আমি জাস্ট কি বলবো, আপ্লুত।
হুম
এত দর্শকের ভালোবাসা প্রচুর, মানে নর্থ বেঙ্গলের এত বহু সংখ্যক মানুষ বুম্বাদাকে, আমাকে, বিবৃতিকে অনেক ভালোবাসা দিয়েছে।
হুম হুম হুম
আর মানে খুবই ভালো লেগেছে। এটা একটা উপরি পাওনা বলা যেতে পারে।
Thank you so much, Srabanti, and all the very best for Debi Choudhurani.
Thank you, thank you, thank you so much.
বিনোদনের সব খবর জানতে চোখ রাখুন দ্য ওয়াল এন্টারটেনমেন্টে।